বিজেপি হটাও, বিজেপি হটাও।
এই বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে কেন? মোদী সরকার জবাব দাও।
বাঙালি মেরে বাংলা প্রেম, বাঙালি মেরে।
এবার সেনাবাহিনীর দ্বারা তৃণমূলের প্রতিবাদী মঞ্চ খুলে ফেলার বিরুদ্ধে পথে নামল শ্রীরামপুর শহর তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। গতকাল কলকাতা মেয়ো রোডে তৃণমূলের প্রতিবাদী মঞ্চ খুলে দেয় ভারতীয় সেনাবাহিনীর জওয়ানরা। বিজেপি শাসিত রাজ্যে যেভাবে বাঙালিরা হেনস্থার শিকার হচ্ছেন এবং বাংলা ভাষার অপমান করা হচ্ছে, তারই প্রতিবাদে কলকাতা মেয়ো রোডে একটি মঞ্চ করা হয়েছিল। এবার এই মঞ্চ খোলা নিয়েই প্রতিবাদে পথে নামল তৃণমূল কংগ্রেস। এর পাশাপাশি বিজেপি ইডি সিবিআইকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করছে, এমনকি নির্বাচন কমিশনকেও নিজেরা ব্যবহার করার চেষ্টা করছে। এই দাবি নিয়েই এদিন তাদের এই ধিক্কার মিছিল। এদিন তারা শ্রীরামপুর পৌরসভার সামনে থেকে শুরু করে শ্রীরামপুর রায়ঘাট চত্বর পর্যন্ত পথে হাঁটেন। এরপর তারা শহীদ বেদিতে ফুল দেন। এদিন শ্রীরামপুরের চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, পৌর সদস্য, সদস্যা সহ বহু তৃণমূল কর্মী এই ধিক্কার মিছিলে পথে হাঁটেন।
আমরা দেখেছি গতকাল ভাষা, বাংলা ভাষাকে যেভাবে অপমান চারিদিকে করা হচ্ছে, তার প্রতিবাদে একটা মঞ্চ ছিল, সেই মঞ্চকে মিলিটারি দিয়ে, সেনা দিয়ে ভেঙে দেওয়া হয়েছে। এই চক্রান্তের বিরুদ্ধে, এই চিন্তাধারার বিরুদ্ধে, বিজেপির এই চিন্তাধারার বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি। আমরা দেখেছি বিগত দিনে বিজেপি সরকার ইডিকে, ইনকাম ট্যাক্স অফিসারদের, সিবিআইকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করেছে এবং এমনকি ইলেকশন কমিশনারকেও তারা নিজেরা ব্যবহার করার চেষ্টা করছে। আজকে এসআইআর নাম করে বহু জেনুইন যারা ভোটার তাদেরকে বাদ দেওয়ার চেষ্টা করছে। এর প্রতিবাদ আমরা করব বিভিন্ন জায়গায়। আজকে যেভাবে বাঙালির ওপর অত্যাচার হচ্ছে তার আমরা প্রতিবাদ করব। এই বাংলা প্রতিবাদ করতে জানে, এই বাংলার থেকে আন্দোলন হয়ে ভারতবর্ষ স্বাধীন হয়েছে। আমরা বিজেপি মুক্ত করতে পারবো এই বাংলা থেকে, সেই আন্দোলনের ডাক দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী দিনে আমরা বিজেপি মুক্ত করব ভারতবর্ষ থেকে। এই
আচ্ছা, বিজেপির পক্ষ থেকে তো দাবি করা হচ্ছে সেনাদের অপমান করা হয়েছে।
ওনারা যদি ব্যবহার করেন অন্যায়ভাবে, তো অন্যায় অপমান তারা তো করাচ্ছেন। আমরা সেনাদের স্যালুট জানাই, তাদের অত্যন্ত তাদের যে আত্মত্যাগ আমরা কখনো অস্বীকার করতে পারবি না পারবি না। আমরা বাড়িতে শুয়ে থাকি, তারা আমাদের আমাদের যে সীমান্ত আছে ওটাকে পাহারা দেন, কিন্তু বিজেপি অন্যায়ভাবে সেগুলোকে ব্যবহার করছে। সে সেনাকে বলুন, সিবিআইকে বলুন, ইডিকে বলুন, ইনকাম ট্যাক্সকে বলুন, এমনকি ইলেকশন কমিশনের ব্যবহার করার চেষ্টা করছে। অতএব এর প্রতিবাদ আমরা চলবে, আগামী দিনেও এর তীব্র প্রতিবাদ হবে পশ্চিমবাংলার বুকে।
সেখানে সেনা সেনা ব্যবহার করতে পারতো না, আমাদের নোটিশ করতে পারতো, আপনার হয়েছে সরিয়ে নিন। এটা ভদ্র রাজনীতি, গণতান্ত্রিক দেশ, এইভাবে করতে পারে না।
বাংলা ভাষা রক্ষার জন্য এই দেখুন, এই বেদিটা দেখতে পাচ্ছেন, আন্দোলন হয়েছে, বাঙালিরা আন্দোলন জানে করতে। সেলুলার জেলের সামনে যাবেন, বিপ্লবী বাঙালির বেদি দেখবেন। আজকে সেই বাংলা ভাষা যারা ব্যবহার করছে ভারতবর্ষে, তাদের উপর আক্রমণ করা হচ্ছে। বাঙালিরা, বাংলাভাষী মানুষরা চুপ করে থাকবে না। এইখান দিয়েই বিজেপির পতন শুরু হবে, মোদী সরকার উৎখাত হবে এই বাংলা থেকে। ব্রিটিশরা যেভাবে কলকাতাকে রাজধানী ছেড়ে যেতে বাধ্য হয়েছিল বাঙালির লড়াইকে দেখে, যে দিল্লিতে নিয়ে চলে গেছিল, এবার মোদীকে দিল্লি ছাড়তে হবে এই বাঙালি আন্দোলন দিয়ে।
আজকাল দেখা যাচ্ছে যে বিএসএফ জওয়ানদের দেখা যায় বর্ডারে বিভিন্ন যুদ্ধক্ষেত্রে, কিন্তু আজকাল দেখা যাচ্ছে বিভিন্ন রাজনৈতিক ময়দানে তা প্যান্ডেল ভাঙতে।
এইটা দেখুন, সেনা আমাদের কাছে সব থেকে উঁচু জায়গা। ইডি সিবিআই কে কাজে লাগাচ্ছিল বিজেপি, এটা কিছু অংশ লাগিয়েছে। আমরা সেনাকে শ্রদ্ধা জানাই যে বিজেপি ট্যাপে যাতে সেনা না পড়ে। বিজেপিকে ধিক্কার জানাই যে তারা ইডি সিবিআইকে তো আগেই বদনাম করেছে, এবার সেনাকেও বদনাম করার চেষ্টা করছে। এর টোটাল দায় বিজেপিকে নিতে হবে।
আগামী দিনে কি এই বিএসএফ এর জওয়ানদের প্রতি কি সাধারণ মানুষের কি আস্তে আস্তে তাদের সম্মান কি উঠবে নাকি?
না, কোনোদিন না, কোনোদিন ওই আস্থায় কখনো ঘাটতি হবে না। বিজেপির নেতৃত্বের ওপরে আস্থা কমবে, সেনার ওপরে আগামী দিনে আরো আস্থা বাড়বে। যারা মিসইউজ করছে তাদের, যারা মাথা, তাদের প্রতি ঘৃণা বাড়বে। আর মাথা হচ্ছে বিজেপি। বিজেপি এইসব করাচ্ছে, তাই বিজেপিকে কোনো মতে ক্ষমা করা যাবে না। সেনার সম্মান সর্বদাই আমাদের কাছে বেশি। চাওয়া হচ্ছে কোথায় যাবে? আজকে ভোটে নাম কেটে দেওয়ার চক্রান্ত হচ্ছে। আমাদের যারা সরকারি আধিকারিক আছে তাদেরকে ভয় দেখানোর চেষ্টা করা হচ্ছে। আপনার মোদিজি ভুলে গেছে যে বাংলার মানুষ বিপ্লবী মানুষ। আমরা যেই জায়গায় আজকে এই শহীদ বেদিতে আমরা যেখানে মাল্যদান করলাম, আমাদের মিছিল ভাষা আন্দোলনের জন্য, ভাষাকে যাতে কোনো রকম অপমান না হয়, এই বাঙালি আন্দোলন করে নিজের বলিদান দিয়েছে আমাদের ভাষার বিরুদ্ধে, বাংলা ভাষীর ওপর, বাংলা ভাষা যারা ব্যবহার করে তাদের উপর আক্রমণ হলে সারা ভারতবর্ষে আগুন জ্বলবে, আগুন জ্বলবে, আগুন।